করেছে, যেহেতু তাকে অন্য মামলায় রিমান্ড আজকে অ্যালাউ করা হয়েছে, ইতিপূর্বে অন্য মামলায় তার রিমান্ড পেন্ডিং আছে, সুতরাং এখানে আবার আজকে রিমান্ড করে প্রায়
এই এই যে জায়গায় হাজিরা মাজিরা দিতে হয়, এই কারত করে কাম।
নেই নাই, এটাই তারা আদালত বলেছে, সেটা আমরা দেখছি।
আমাদেরকে অবৈধভাবে ফাঁসাইছে, আমাদেরকে অবৈধভাবে ফাঁসানো হয়েছে।
পুর থানায় কর্মরত দুজন পুলিশ সদস্য সোহাইবুর রহমান এবং সজীব সরকার, দুজন কনস্টেবল ছিল, তাদেরকে এই শাজাহানপুর থানার মামলায় গ্রেপ্তার করে গ্রেপ্তার করে রিমান্ড চাওয়া হয়েছিল এবং তাদের রিমান্ডও গিয়েছিল তিন দিনে। এবং তাদের বিরুদ্ধে অভিযোগ কি যে তারা দাবি দাওয়া পেশ করেছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি দিয়েছে। তাহলে কি তারা প্রশাসনের দায়িত্বে ছিল এবং তারা কনস্টেবল মানে পুলিশের দায়িত্বে ছিল দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা রক্ষা করা, জনগণের জানমালের রক্ষা করা, এমনকি মানুষদেরকে বোঝানো এবং তারা পুলিশ অনেক ধৈর্যের পরিচয় দিয়ে তাদের দায়িত্ব পালন করা করা হয়েছিল। কিন্তু ওই মামলায় গত প্রায় তিন দিন রিমান্ড হওয়ার পরও, তাদেরকে রিমান্ড নেওয়ার পরও তাদের বিরুদ্ধে কোনো তথ্য উপাত্ত, প্রসিকিউশন এবং মামলার আয়ুসাব কোনো কিছু তথ্য উপাত্ত পায় নাই এবং তথ্য উপাত্ত বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে পারে নাই। পরবর্তীতে আবার আজকে রিমান্ড চাওয়া হয়েছিল। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে পূর্বে রিমান্ড ছিল, পূর্বের রিমান্ডে কোনো তথ্য উপাত্ত আয়ুষ সাহেব এখানে উপস্থাপন করতে পারে নাই বিজ্ঞ আদালতে। তার পরবর্তীতে আবার রিমান্ড চাওয়া সেটা হিউম্যান রাইটস এবং মানবাধিকার লঙ্ঘন এবং কনস্টিটিউশনের সেটা লঙ্ঘন আমরা বিজ্ঞ আদালতে বলেছি। আমরা জামিন চেয়েছিলাম, বিজ্ঞ আদালতে জামিন চেয়েছিলাম যে তারা সরকারি কর্মকর্তা ছিল এবং তারা উপরের নির্দেশনার অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে হয়, সে তারা দায়িত্ব পালন করেছিল। সেই হিসাবে আমরা তাদের রিমান্ড বাতিলপূর্বক আমরা জামিন চেয়েছি। বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেছিলেন এবং দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা বিজ্ঞ আদালতের যে আদেশ, সেই আদেশে আমরা সংক্ষুব্ধ এবং আমরা বিক্ষুব্ধ। আমরা মনে করি আইনজীবী হিসাবে সেই সেই আদেশে আমরা ন্যায় বিচার পাইনি। আমরা সেই ন্যায় বিচারের জন্য আমরা উচ্চ আদালতে যাব।